ছাদখোলা বাসে হাত নাড়ছেন বিজয়ীরা, আর চারপাশে ঘিরে রেখে তুমুল করতালিতে তাদের অভিবাদন জানাচ্ছেন সবাই। অনূর্ধ্ব-১৯ এশিয়া কাপ জয়ের পর আজিজুল হাকিম তামিমদের চোখে মুখে এখন সেই স্বপ্ন। দেশের স্বপ্ন পূরণ করেছেন, ভারতকে হারিয়ে আবারও এনে দিয়েছেন এশিয়ার শ্রেষ্ঠত্ব। এবার তামিমদের চাওয়া ছাদখোলা বাসের সংবর্ধনা। এসিসি আয়োজিত যুব এশিয়া কাপ জয়ের পর শুভেচ্ছা আর প্রশংসার সাগরে ভাসছেন তরুণ তুর্কিরা। আসছে নানা পুরস্কারের ঘোষণা, সংবর্ধনার কথাও জানিয়েছে বিসিবি। তবে গৌরবের ট্রফি নিয়ে ঘরে ফিরে এলেও একটি আক্ষেপ যুবাদের, যদি ওই ছাদ খোলা বাসটায় সংবর্ধনা পাওয়া যেত, যা পেয়েছিলেন অনূর্ধ্ব-১৯ বিশ্বকাপ জয়ী আকবর আলীরা। আঞ্চলিক টুর্নামেন্টে বাংলাদেশের শ্রেষ্ঠত্ব অর্জনের পরও ছাদখোলা বাসে রাজকীয় সংবর্ধনার নজির আছে। সাফ চ্যাম্পিয়নশিপ জিতে এই সম্মাননা দুইবার পেয়েছেন বাংলাদেশের নারী ফুটবলাররা। স্মিত হাসিতে তামিমের চাওয়াটা তাই মোটেও অমূলক নয়।
এখন এটা আর কি যদি স্যাররা দেখে আমরা অবশ্যই চেষ্টা বলছি, এখন দেখি স্যাররা কি করে।
অবশ্য অতীতের কোনো সাফল্য দিয়ে বিচার করে তামিমদের অর্জনকে খাটো করে দেখার কোনো সুযোগ নেই, কারণ তারা নতুন এক ইতিহাস গড়েছেন বাংলাদেশের ক্রিকেটে। বিসিবির অধীনে কোনো দল এবারই প্রথম শ্রেষ্ঠত্ব ধরে রাখার নজির স্থাপন করল। ডিফেন্ডিং চ্যাম্পিয়ন হিসেবে অংশ নিয়ে টাইগারদের উপর ছিল পাহাড় সমচাপ। সেই চাপ জয় করে ট্রফি নিজেদের কাছেই রাখা কাজটা তো সহজ নয় মোটেও, বিশেষ করে সামনে যখন ছিল ভারত পাকিস্তানের মতো শক্তিশালী প্রতিপক্ষ। শেষ পর্যন্ত যুবারা ছাদখোলা বাসের ট্রফি হাতে উদযাপন করতে পারবেন কিনা তা সময় বলে দেবে। তবে অধিনায়ক Tamim দেশের জন্য অর্জন নিয়ে আসতে পেরেই খুশি।
জয়টা আসলে বাংলাদেশকেই করতেছি, আসলে দেখেন দেশের জন্যই খেলতেছি, এটা খুবই প্রাউড ফিল করতেছি, আর জয়টা দেশের জন্য আর।
আরব আমিরাতে অনুষ্ঠিত যুব এশিয়া কাপে বাংলাদেশের 12th man হিসেবে ভূমিকা রেখেছেন দর্শকরা। মরু দেশগুলোতে প্রচুর বাংলাদেশির বাস। মাথার ঘাম পায়ে ফেলে যারা সচল রাখেন দেশের অর্থনীতির চাকা, সমৃদ্ধ করেন রেমিটেন্সকে, সেই প্রবাসীরা যেভাবে অকুণ্ঠ সমর্থন জানিয়েছেন দলকে, তা আপ্লুত করেছে বাংলাদেশ দলকে। বিশেষ করে ভারত বধের সময়টায় ইসলামী স্লোগান যেন আরও উজ্জীবিত, আহ্লাদিত করেছে চ্যাম্পিয়ন বাংলাদেশি ক্রিকেটারদের।
নারে তাকবীর আল্লাহু আকবার বলা হয়েছিল দর্শকরা, আপনি সেটা অ্যাপ্রিসিয়েট করেছেন, মোমেন্টটা কেমন ছিল?
আসলে ওই সময় যখন আসলে ওনারা বলতেছিল তখন আমাদের খুবই ভালো লাগতেছিল অ্যাজ এ মুসলিম হিসেবে। আর আমরা প্লেয়াররাও তারা যে দর্শকরা অনেক সাপোর্ট করছে এবং তারা সকাল থেকে আমাদের ছিল, কষ্ট করছে, সবার আলহামদুলিল্লাহ ভালো লাগতেছে।
Siam Chowdhury, BDCricTime.
Journey start হয়েছে একটা সত্যি বলতে কষ্ট ছিল, কিন্তু বাট আল্লাহর রহমতে আল্লাহ এখন এখানে রাখছে, আমি ওভারঅল সব দিক থেকে ভালো লাগতেছে। আর যে কষ্টটা করছি, যে আমরা ওভারঅল যে 19-এ দেখছেন 15, 17, 19 যে কষ্টটা করছি, আল্লাহ হয়তো সেটাই ফল দিছে। আসলে দেখেন ভারতে আমরা যে প্রস্তুতি ম্যাচ খেলছিলাম সেখানে আমরা ওদেরকে হারাইছিলাম, এটা আর কি কনফিডেন্স ছিল এবং ওভারঅল আমরা টুর্নামেন্ট অনেক ভালো খেলছি যদি আল্লাহর রহমতে দেখা যায়। সো আর একটা আমরা সেমিফাইনাল যে ম্যাচটা কাম ব্যাক করছি, সো এটাই আমার কনফিডেন্স ছিল এবং সবার উপরে যে আমরা ভালো কিছু করবো।